আজ তোমাদের বানিয়ে দেখাবো সুজি আর বেসন দিয়ে কি করে মজাদার বেকারী স্টাইলে বিস্কুট বানাবে মাত্র কয়েকটি উপকরণে এবং খুবই অল্প সময়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বিস্কুট যেমন দেখতে লোভনীয়, খেতেও হয় অসম্ভব মজাদার। মাত্র কয়েকটি উপকরণ লাগে আর চা বসিয়ে অন্যদিকে আমরা বিস্কুট খুব সহজে বানিয়ে ফেলতে পারবো, আর খেতেও হয় অসম্ভব মজাদার, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এই বিস্কুট দেখলে যে কেউ বলবে এটা বাজার থেকে কেনা, একদম দোকানের মতোই হয়। বিস্কুট বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা, হাফ কাপ বেসন আর নিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপ সুজি। সমস্ত জিনিসগুলো চেলে দেওয়ার চেষ্টা করব, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে। দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার। এবার সবগুলোকে খুব ভালো করে চেলে নেব। খুব ভালো করে যদি আমরা এটা চেলে দিই তাহলে বিস্কুটটা খুব স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে। তো এখানে আমার সবগুলো খুব ভালো করে চালা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এবার নিয়ে নেব হচ্ছে ঘি। আমি এখানে হাফ কাপ ঘি নিয়েছি। ঘিটা যেহেতু আমার গলানো ছিল না, তোমরা চাইলে এখানে ঘিটা গলিয়েও নিতে পারো। এবার দিয়ে দিব হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো। এখানে যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি হালকা মিষ্টি রেখেছি, যেহেতু অত মিষ্টি পছন্দ নয়। এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। এখানে যখন খুব ভালোভাবে এটা মিশানো হয়ে যাবে, কনসিস্টেন্সিটা থাকবে এরকম। এবার দিয়ে দিব হচ্ছে চেলে রাখা আমাদের ব্যাটারগুলো। ওটা দেওয়ার পরে খুব ভালো করে এবার স্প্যাচুলা দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব।
বিস্কুট
বানানোর জন্য আমি এখানে সব কিছুর কোয়ান্টিটি একেবারে তোমাদের বলে দিয়েছি। তোমরা যদি এতটাই করতে চাও তাহলে এই পরিমাণ দিলেই হয়ে যাবে, আর যদি তোমরা এর থেকে বেশি বা কম করতে চাও তাহলে কোয়ান্টিটিটা কম বেশি করে নিতে পারো। এবার দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ নুন আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ এলাচ গুঁড়ো। তবে এটা পুরোপুরি অপশনাল, অনেকে এলাচের গুঁড়ো পছন্দ করে না, তারা এটাকে স্কিপ করতে পারো। আমার ভালো লাগে বলে আমি এখানে এক চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। তবে এখানে একটুখানি ঝুড়ি ঝুড়ি হয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। এবার হাত দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে মেখে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পরোটা ডো তৈরি করি। ব্যাস নরম একটা ডো তৈরি হয়ে যাবে। যদি তোমাদের এখানে মনে হয় যে জল লাগবে তাহলে তোমরা একটুখানি জল দিয়ে খুব ভালো করে ডোটা বানিয়ে নিতে পারো। আমার এখানে আর কোনো রকম জল লাগবে না, আমাদের কোয়ান্টিটি একদম ঠিকঠাক ছিল বলে এখানে কোনো রকম জল লাগেনি। আমার খুব ভালোভাবে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার যে পাত্রে আমরা এটাকে বেক করব সেই পাত্রে আমি একটা টিস্যু নিয়ে সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। তোমরা চাইলে এখানে বাটার পেপারও দিতে পারো, আমার কাছে বাটার পেপার ছিল না বলে আমি টিস্যুতেই দিয়ে দেবো বেক করতে। এবার খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার পরে এবার আমরা বিস্কুটের গোল গোল শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে বিস্কুটের যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারো নিজেদের ইচ্ছে মতো। আমি এখানে গোল গোল করব, তাহলে এটা দেখতে বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে তিন রকম বিস্কুটের রেসিপি দেওয়া আছে, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আর আজ যেহেতু আমি বিস্কুটটা একটুখানি আলাদা রকম বানাচ্ছি তাই আমি এখানে এরকম গোল গোল করে দিচ্ছি, দিয়ে এরকম করে সবগুলো বানিয়ে নেব।
ট্রাস্ট মি, এই বিস্কুটটা এতটাই খেতে মজার হয় যে মনে হবে না এটা বাড়িতে বানানো, একেবারে দোকানের মতোই বেকারি স্টাইলে একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এটাকে দেখতে আরও আকর্ষণীয় করার জন্য আমি এখানে মাঝখানে একটুখানি প্রেস করে দিয়ে দিলাম হচ্ছে পেস্তা। এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস তোমরা দিয়ে দিতে পারো নিজেদের পছন্দ মতো। আমি এখানে পেস্তা দিয়েছি, তবে এটাও পুরোপুরি অপশনাল, তো তোমরা চাইলে এটা এমনি রেখে দিতে পারো। আমি একটুখানি গার্নিশিং করেছি দেখতে ভালোর জন্য। এবার আমি এটাকে বেক করব, তার জন্য আগে থেকে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি কড়াইটাকে। কড়াইটা আমার প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি বিস্কুটের থালাটাকে বসিয়ে দেবো। আমি এখানে যেহেতু প্রিহিট করে নিয়েছি আগে থেকে, এটা বসিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমি এটাকে কুড়ি মিনিটের মতো বেক করবো। ব্যাস, আমাদের বিস্কুট একদম রেডি হয়ে যাবে বেকারি স্টাইলে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো। এই বিস্কুট বানাতে আমার মাত্র কুড়ি মিনিট সময় লেগেছিল। চা হয়ে যাওয়ার আগে আগে এই বিস্কুট তৈরি হয়ে যাবে। কুড়ি মিনিট হয়ে গেছে আর আমাদের বিস্কুট একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, না হলে এটা তোলার সময় ভাঙার চান্স থাকে। তাই আমি এটাকে ঠান্ডা করে নিয়ে এবার দেখতেই পাচ্ছ এক এক করে ছুটে নিচ্ছে আর কি সুন্দরভাবে ছুটে আসছে, মানে আমাদের বিস্কুট একদম রেডি হয়ে গেছে। এরকম করে বিস্কুট বানিয়ে দেখবে আর বাজার থেকে কেনা বিস্কুট খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার হয়। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।